সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত একুশের কবিতা নিয়ে আজ আলোচনা করব। এই একুশের কবিতা নামক কবিতাটি লিখেছেন আশরাফ সিদ্দিকী। এই কবিতার প্রথমেই যে লাইনটি বলা হয়েছে, পাখি সব করে রব রাতি পোহাইল, এই লাইনটি মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে, যা প্রভাত বর্ণন কবিতার অংশ। এই একুশের কবিতায় একুশ তারিখটি একটি বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে যে পালন করা হয়, তার গুরুত্ব বোঝাতেই কবি এই কবিতাটি লিখেছেন। এই একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে রাষ্ট্রপুঞ্জ থেকে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর ইউনেস্কো আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই কবিতার মাধ্যমে কবি যেটা বলতে চেয়েছেন তা হলো, পাখি সব করে রব মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণন কবিতা দিয়ে শুরু এই কবিতায় কবি বাংলা ভাষা ও বাংলাদেশের স্বরূপ তুলে ধরেছেন। বাল্যকালের এই কবিতার মধ্যেই কবির স্মৃতির মধুভাণ্ডার জড়িয়ে আছে। এর মধ্যেই কবির নিজের দেশের মাঠ, বন, নদীর উপস্থিতি দেখতে পান। দেশের নানান লোকসঙ্গীত কবি এর মধ্যেই খুঁজে পান। এই কবিতার সুরে মায়ের মুখ ও মায়ের মুখের প্রথম গাওয়া গানের লাইন বা কলি আছে। হঠাৎ ভাষা আন্দোলনে যখন গুলির আওয়াজ উঠল, আন্দোলনকারী কয়েকজন সেই গুলিতে যখন নিহত হলো, বাংলাদেশের মাঠ ঘাট হাট বন মন কেঁপে উঠল, ইতিহাস তখন থমকে দাঁড়ালো। আর তখনই লেখা হলো করুণ গাথা। তাই হাজার পাখির কলতানে দিগন্ত মুখরিত হলো। একুশের মিছিলে কবির মা দাঁড়িয়ে। তিনি বাংলায় কথা বলতে বড় ভালোবাসেন, কারণ বাংলা ভাষার কথায় কথায় কত না রূপকথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ানো। তাই তো প্রতিটি মাই একুশের মিছিলে গুন গুন করে গেয়ে উঠেছিলেন পাখি সব করে রব এই কবিতাখানি। আর ভাষা শহীদদের উদ্দেশ্যে লেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটি ও গেয়েছিলেন আব্দুল গফফর চৌধুরী আর তার সুর দিয়েছিলেন আলতাফ মাহমুদ। এই কবিতার মধ্যে দিয়ে যে ভাষা আন্দোলন ও ভাষা শহীদদের সম্বন্ধে আমরা যা বলতে পারি তা হলো, ভাষাকে ভিত্তি করে গড়ে তোলা আন্দোলনই হলো ভাষা আন্দোলন। আর সেই ভাষার সার্বিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য প্রাণ উৎসর্গকারীরাই হলেন ভাষা শহীদ। যে দিনটিতে আন্দোলন হয় এবং বিরোধীদের হাতে আন্দোলনকারীদের কয়েকজন মারা গিয়েছিলেন, সেই দিনটিই হলো ভাষা শহীদ দিবস।
বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রফিকউদ্দিন আহমেদ, যাকে রফিক বলা হতো, আব্দুল সালাম, যাকে সালাম নামেই সবাই চিনত, আব্দুল জব্বার, যাকে জব্বার নামেই সবাই চিনত, আব্দুল বরকত, যাকে বরকত নামেই সবাই চিনত, ও শফিউর রহমান তদানীন্তন পাকিস্তান পুলিশের হাতে প্রাণ দিয়েছিলেন। এরাই ছিলেন প্রথম ভাষা শহীদ। আর সেই তারিখটা ছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি। এই দিনটিকেই স্মরণ করে আপামর বাংলা ভাষাভাষী মানুষেরা উদ্দীপ্ত, উজ্জীবিত ও অনুপ্রাণিত হয়। আমাদেরকেও এই দিনটাকে বিশেষ মর্যাদা দিতে হবে। তাই এই একুশের কবিতা বাংলা ভাষা আন্দোলনের শহীদ হওয়া ও মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা করে। বাংলা ভাষাকে কেন্দ্র করে কবি ভীষণ স্মৃতি তিনি কি করেন, রোমন্থন করতে থাকেন। আবাল্য পাঠ্য প্রভাত বর্ণন কবিতাতেই বাংলা ভাষা ও বাংলাদেশের পূর্ণ প্রকাশ পেয়েছে। তাকে ঘিরে কবির তথা সকলের বেড়ে ওঠা, এর মধ্যে দিয়েই প্রতিটি বাংলা ভাষাভাষীদের আন্তরিক মনন, তার সার্বিক বিকাশ ও প্রকাশ লক্ষ্য করা যায়। তাই কবি তার এই কবিতাটির নাম রেখেছেন একুশের কবিতা। ভিডিওটি তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।